আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আমাদের নতুন আরেকটি ব্লগে। আজ আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব সিরাজগঞ্জের বেলকুচিতে দৃষ্টিনন্দন মসজিদ আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ, যেটি ইতিমধ্যেই বাংলাদেশের মধ্যে ভাইরাল। ৩০ কোটি টাকা দিয়ে নির্মিত এই মসজিদটি ঘুরে দেখব আপনাদের নিয়ে। তাই তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। বরাবরের মতোই সাথে আছি আমি মোহাম্মদ কামাল হুসাইন। আপনারা দেখছেন Shafiq Joy Express YouTube channel. আর এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সিরাজগঞ্জের বেলকুচিতে অবস্থিত এই দৃষ্টিনন্দন মসজিদটি সিরাজগঞ্জের বেলকুচির পৌরসভা এলাকার ৮ নং ওয়ার্ডের মুকুন্দগাতি মহল্লায় অবস্থিত। সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পশ্চিম পাশে ৫০,১০৬ বর্গফুট ২০.৫ বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে। এই দৃষ্টিনন্দন মসজিদ ভ্রমণের আগে আপনি চাইলে আরেকটি ঐতিহাসিক স্থান ভ্রমণ করে আসতে পারেন, সেটি শাহ মাখদুম সিরাজউদ্দৌলা শহীদ ইয়ামনির মাজার। এই মাজারের অস্তিত্ব নিয়ে নানান ধরনের প্রশ্ন থাকলেও তবুও আপনি এর নানান ভক্ত অনুরাগীকে দেখতে পারবেন মাজারের আশেপাশে। তাই তো আপনি চাইলে এই মাজারটিও ভ্রমণ করে আসতে পারেন এই মসজিদটির পাশাপাশি।
বাংলাদেশের যতগুলো দৃষ্টিনন্দন এবং ব্যয়বহুল মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম আমান বাহেলা খাতুন এই জামে মসজিদটি। এই মসজিদটি 2016 সালের সেপ্টেম্বরে মুকুন্দগাতি গ্রামের মোহাম্মদ আলী সরকার তার ছেলে আল আমান এবং মা বাহেলা খাতুনের নামে বেলকুচিতে এই মসজিদটি নির্মাণ করেন এবং তিনি এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি নিজ খরচে প্রায় 30 কোটি টাকার বেশি ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করেন। এটি নির্মাণে প্রায় 4 বছরের বেশি সময় লেগেছে। গড়ে প্রতিদিন 45 জন শ্রমিক এই মসজিদ নির্মাণে কাজ করে আসছে, যার কারণে এই মসজিদের চারপাশ ঘুরে দেখলে মডেল মসজিদের পুরো ধারণা আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের সবথেকে ব্যয়বহুল এই মসজিদটিতে রয়েছে দৃষ্টিনন্দন সব কারুশিল্প, যা অভিজ্ঞ শ্রমিকদের দ্বারা নির্মাণ করা হয়েছে। মডেল মসজিদের সিঁড়ির উপরে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা ঠিক এমন লাগবে, এ যেন বাংলাদেশের মধ্যেই আরবের কোনো মসজিদ বলে আপনার মনে হবে। মসজিদের এই কারুকাজ এবং শিল্পখচিত নকশা সম্পূর্ণ বিদেশি ধাঁচে নির্মাণ করা হয়েছে এই মসজিদটি। আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটিতে একসাথে 700 মানুষ নামাজ আদায় করতে পারে এবং সাধারণত বেশিরভাগ পর্যটক এখানে নামাজ আদায় করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসে। তাছাড়া বিদেশি অনেক পর্যটকেরও সমাগম দেখা যায় এই মসজিদ প্রাঙ্গণে। আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটি বাংলাদেশের মধ্যে নির্মাণাধীন সবথেকে ব্যয়বহুল মসজিদ হওয়ার কারণে এটি সাধারণ শ্রোতাদের কাছে এক বিশেষ আকর্ষণের মূল বস্তু।
আপনি যদি কখনো শুক্রবার করে এই মসজিদে যান তাহলে এক সুন্দর সময় পার করতে পারবেন, কারণ এই দিনেই সাধারণত দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকের মিলন মেলা বসে এই মসজিদে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসে এই মসজিদে এবং একসাথে অনেক মানুষের নামাজ আদায়ের সুন্দর দৃশ্যটি আপনি দেখতে পাবেন। এই সুন্দর মসজিদটি ভ্রমণ করে এখন আমাদের বিদায় নেওয়ার পালা। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি আপনারা কোনো জায়গার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টটি আমরা গুরুত্ব সহকারেই দেখব। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের কাছে মহামূল্যবান এবং আপনাদের আকর্ষণের কেন্দ্রবস্তুর স্থান নিয়েই সামনের ভিডিওগুলো আসছে। অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই। বেলকুচি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।